পত্রিকার একটি সুন্দর আগামীর জন্য আমরা আমাদের স্ব স্ব ক্ষেত্র থেকে কাজ করে যাওয়া দরকার বলে আমি মনে করি। ভাইরা আমার, তাকওয়ার মাস এই রমজান মাস। কি তাকওয়া? নীতি নৈতিকতার তাকওয়া, পরহেজগারিতার তাকওয়া, শক্তিশালী হওয়ার তাকওয়া। এই তাকওয়া অর্জন করে মুরব্বিয়ান হয়ে মসজিদে খানকায় বসে থাকার তাকওয়া নয়। রমজানের তাকওয়া হলো সতেরোই রমজান বদরের প্রান্তরে রোজা ভেঙে দিয়ে তাগুতি শক্তির বিরুদ্ধে লড়াই করে জিতে যাওয়ার তাকওয়া। এই রমজানের তাকওয়া হলো দেশের উচ্ছৃঙ্খলতা, দেশে যারা স্বৈর শাসক চালাতে চায়, দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের লক্ষ্যে যারা বাধা, তাদের বিরুদ্ধে শক্তি সঞ্চয় করে সামনে যাওয়ার তাকওয়া। আমি আশা করি আমাদের এই রমজানের এই তাকওয়া অর্জন করে যারা আমরা ইমানদার, এবং শুধু ইমানদার মুসলমান নয়, এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা বাংলাদেশি, আমরা একাত্ম হয়ে এই দেশ মাতৃকাকে সামনে এগিয়ে নিয়ে যাব। একটি সমাজ, সুন্দর সমাজ বিনির্মাণে আমরা কার্যকরী ভূমিকা পালন করব। আমাদের এই রমজানের এটাই হোক আমাদের শপথ।